যে সময় থেকে আমি মাছ চাষ করতেছি সেই সময় থেকে এই প্রিমিক্স ব্যবহারের কারণে তারা বলতেছে যে ভাই আপনি কী ব্যবহার করছেন। লাস্ট পর্যায়ে আমি আমার প্রোডাক্টের কথা বলি, এখন আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে তারা পরামর্শ নিয়ে এখন তারাও মাছ চাষ করতেছে, তারাও আলহামদুলিল্লাহ লাভবান।
বাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা এসেছি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার মিল্টন ভাইয়ের খামারে। হ্যাঁ মিল্টন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ জি, ভালো আছি। তো মিল্টন ভাই, আমি যখন এই এলাকায় আসছি তখন শুনলাম যে আপনি মৎস্য চাষ করে ব্যাপক সফল হয়েছেন এবং সফলতার গল্প আপনার বিভিন্ন মানুষের কাছে শোনা যাচ্ছে।
জি জি জি
তো আপনি এই পেশায় কিভাবে, এই খামার কিভাবে আপনি গড়ে তুললেন?
জি জি। যে পুকুরটা দেখতেছেন না, এই যে পাশে, আমার বাবা যখন মারা যায়, মারা যাওয়ার পরে আমি ড্রাইভ করতাম, আমার গাড়ি আছে, ড্রাইভ করার ওইটা বাবা মারা যাওয়ার পরে ভাবলাম যে এই পুকুরটা কি করা যায়। লাস্ট পর্যায়ে আমি যে ড্রাইভ করতাম ওই সরকার গ্রুপের এক এমডি স্যারের নিয়ে আমি চলাফেরা করতাম। এমডি স্যারের সাথে একটা পরামর্শ করলাম যে পুকুর তো আমার পুকুরটা খালি আছে, এখন কীভাবে কি করা যায়। উনিও এটার সাথে সংযুক্ত, কি করা যায়।
আচ্ছা
উনি পরামর্শ দিল যে আপনি এটা খামার করতে পারেন, বিভিন্ন মাছ ছাইরা এটা ইয়ে করতে পারেন। লাস্ট পর্যায়ে আমি কী করলাম, আমি ডিসিশন নিলাম। ডিসিশন নেওয়ার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে মোটামুটি এখন আমি প্রায় অনেক দিন হয়ে গেছে আমি খামারের সাথে সংযুক্ত, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাভবান এখন আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনি যে পেশায় ছিলেন তার চেয়েও এখানে অনেক বেশি সফল হয়েছেন।
জি জি আলহামদুলিল্লাহ।
তো আপনার এই যে সফল হয়েছেন, সবাই কিন্তু সফল হতে পারে না।
জি
মৎস্য চাষ করে অনেকের মধ্যেই দেখা যায় যে হতাশা থাকে, এই হতাশা থেকে অনেক সময় মৎস্য খামার চাষ করা ছেড়েই দেয়। তো আপনি <clears throat> কিভাবে সফল হলেন?
জি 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 এমডি সাহেবের সাথে যখন আলাপ করছি, আলাপ করার পরে সে যে আমার প্রোডাক্টটা দিচ্ছে, সেই প্রোডাক্টটা আমি যখন নিয়মিতভাবে ওনার পরামর্শ অনুযায়ী ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ ওই সময়তে দেখছি মোটামুটিভাবে আমি মাছে আগে যেভাবে আমি দেখা গেছে 7 মাস 8 মাসে মাছ বাজারজাত করতে পারতাম, সেখানে আমি মোটামুটি 3-4 মাস আলহামদুলিল্লাহ বাজারজাত করতে পারতেছি।
বাহ, তাহলে কি এই যে প্রোডাক্টটি আপনি ব্যবহার করছেন এবং যে প্রোডাক্ট ব্যবহার করে ফেলে আপনি সফল হয়েছেন, সেই প্রোডাক্টটা কি আমি দেখতে পারি?
জি অবশ্যই অবশ্যই। এই যে খামার এটা দেখতেছেন, এটার পর আলহামদুলিল্লাহ তার পরের বছর এইটা এই পাশে যেগুলো আছে মোটামুটি এভাবে 4-5টা খামার এখন বর্তমানে আমি মোটামুটি ভালোই স্বাবলম্বী আছি।
তার মানে আপনি বলেছেন যে একটা থেকে অনেকগুলা এখন মৎস্য খামার আপনি করছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ 4-5টা এখন মোটামুটি।
বাহ, তাহলে এই যে ফিশ প্রিমিক্স ব্যবহার করার ফলে আপনি বলছেন যে মাছের খাবারও ঠিক রয়েছে, মাছ ঠিকমতো গ্রোথ হচ্ছে এবং মাছ বিক্রি করার পরে আপনি অনেক বেশি লাভজনক হচ্ছেন।
জি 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 জি। আমাদের বাড়ির আশেপাশে আরও ভাই বেড়াদর যারা আছে তারা মোটামুটিভাবে আগে ইয়ে করতো, মাছ চাষ করতো, কিন্তু ততটা ওনারা লাভবান ছিল না। বাট আমি যে সময় থেকে আমি মাছ চাষ করতেছি সেই সময় থেকে এই প্রিমিক্স ব্যবহারের কারণে তারা বলতেছে যে ভাই আপনি কী ব্যবহার করছেন, লাস্ট পর্যন্ত আমি আমার প্রোডাক্টের কথা বলি। এখন আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে তারা পরামর্শ নিয়ে এখন তারাও মাছ চাষ করতেছে, তারাও আলহামদুলিল্লাহ লাভবান।
বাহ! আচ্ছা ভাই, এই যে আপনার পুকুরে দেখতে পাচ্ছি যে মাছের প্রচুর খাবার এবং মাছের পানিও স্বচ্ছ এবং হচ্ছে মাছ ভেসে ভেসে খাচ্ছে।
জি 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 জি
আর একটা জিনিস হচ্ছে যে টিএসপি অ্যামোনিয়া আপনার কাছে শুনলাম যে ভালো রয়েছে।
জি জি জি
তো এটা কি শুধুমাত্র ফিশ প্রিমিক্সের কারণে হয়েছে?
জি, ফিশ প্রিমিক্সের কারণেই, ফিশ মিক্সের কারণে আজকে আমার এই পুকুরের আলহামদুলিল্লাহ এই পজিশন।
আচ্ছা আচ্ছা, বাহ! তাহলে যারা এই যে বাংলাদেশে মৎস্য চাষ করে সফল হতে পারছে না, তাদের জন্য আপনার এই প্রোডাক্ট সম্পর্কে পরামর্শ কি?
আর প্রতিটা খামারি ভাইদের কাছে আমার এটাই অনুরোধ, তারা যদি এভাবে সুন্দরভাবে সঠিকভাবে মাছ চাষ করতে চায় তাহলে এই ফিশ প্রিমিক্সটাই ব্যবহার করে, তাহলে আশা করি তারা ভবিষ্যতে লসের মুখ দেখতে হবে না ইনশাআল্লাহ।
বাহ! আচ্ছা ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি এটা প্রতি শতকে কি পরিমাণ মাছ এখানে দিয়েছেন?
প্রতি শতাংশে 50 থেকে 60টার মতো মাছ ছাড়ছি।
কি কি মাছ চাষ করেন আপনি?
রুই, কাতলা, তারপর আপনার পাঙ্গাস, বিভিন্ন মিশ্র চাষ যেটা হয়, তেলাপিয়া।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ফিশ প্রিমিক্স ব্যবহার করলে সকল ধরনের মাছের বৃদ্ধিটা ঠিক মতো হয়।
জি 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 ইনশাআল্লাহ, যেটা আমি পেয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা জানি যে শীতের সময়ে মাছ ঠিক মতো বড় হয় না, মাছ খাবার খায় না, মাছের মধ্যে ঘা হয়ে যায়, মাছ মারা যায়।
জি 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 জি
এই প্রোডাক্ট ব্যবহার করার ফলে এই ধরনের সমস্যা কি আপনি সম্মুখীন হয়েছেন?
জি না, এই ধরনের কোনো সমস্যা ইনশাআল্লাহ আমি সম্মুখীন হই নাই।
আমরা আশা করি আপনার এই মৎস্য খামার আরো বেশি প্রসার হবে, আরো বেশি মাছের যোগান আপনি বাংলাদেশে দিবেন। অবশ্যই ভালো থাকবেন,
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, দোয়া রইল সবার কাছে।
আমার জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
জি, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে মিল্টন ভাই, যিনি একসময় ড্রাইভিং করতেন আর আজ তিনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, মানুষের জন্য কর্মসংস্থানের সৃষ্টি করছেন। এরকম সফল মানুষের গল্প আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করি। আর এই সফল মানুষের গল্প আমাদের বলবেন, আমরাও চেষ্টা করব এরকম সফল মানুষগুলোর গল্প সারা বাংলায় ছড়িয়ে দিতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, আমিষের চাহিদা পূরণ করবেন। আমিষের চাহিদা পূরণ করতে হলে অবশ্যই মাছ চাষে উৎসাহিত করতে হবে এবং মাছ চাষি হতে হবে। যাদের এই সুযোগ রয়েছে সেই সুযোগটা অবশ্যই ব্যবহার করবেন। আশা করি এই কাজটুকু করবেন। ধন্যবাদ সবাইকে।